আসসালামু আলাইকুম। না, আমি তো সোহেল রে ভয়েস দিলাম, ও ফোন ধরে নাই, ওরে ভয়েস দিলাম। জি, কি কয়?
পারভেজ। হ্যাঁ হ্যাঁ, সবুজ।
এই যে ওই জুই কই, জুপি কই, সে কোথায়? দেশের বাইরে? ও হের ভাই আছে না?
আচ্ছা ল, গাড়া লাইন ল। এই যে বান্ডিল খুলিস না, এমনি ঘরের থেকে গাড়া লাইন নে।
ও এই যে সয়েল চাকরি করে ওর বাইরে আন্ডারে।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এ আয় এ
City. Doors will open on the left. Please mind the gap.
সাতাশ হাজার টাকা। তো একটা কাগজ দিবে না ডিউ বিল এত।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara North. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
ওইদিকে না বাবা, এদিকে দেখো। আচ্ছা ধরো ধরো।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
বাবা এদিকে চাপো, আমার দিকে আসো, আমার কাছে আসো, এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, আমার কাছে আসো। এখন মানুষজন নামবো তো।
কারওয়ান বাজার দম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
যাওয়ার পরে
সাবান না,
আর এই যাওয়ার জায়গা পায় না, আবার
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate.
মানে আগের টাইম উঠবো আমার।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
ভাই।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
বাবা, এখন সকাল, এখন মানে মানুষ ঘরে থাকবে।
খেলার মাঠ না, খেলার মাঠ, খেলার মাঠ না এটা। ওই যে দেখেন সিসি ক্যামেরা। এটা জমি, এটা জমি, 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 সিসি ক্যামেরা। এটা এটা জমি, জমি কাজ করে।
দূরে নাই।
বাবা, একবার বিমানবন্দরে নিয়ে যাও। আমি আরেকবার উঠবো, তারপরে আবার নিয়ে নেবে। আজকে তো বন্ধ না না মামা। ও তাহলে আবার পারবো। আমি জানি তোমার দিতে জানি।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
বাবা, আবার খুললে না তাহলে
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon. Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara. Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূর। Kazipara. This Uttara North. Next station is Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap. যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশন।